ভাই, যে ওয়াইফাই ক্যামেরাটা নিয়ে আসছি এটা হচ্ছে আউটডোর ক্যামেরা।
আচ্ছা।
এই ক্যামেরাটা অনেক কাস্টমার আমাদের কাছে চায় যে ভাই আমি আউটডোরে ক্যামেরা লাগাবো, ওয়াইফাই সিস্টেম, আমাকে একটা ক্যামেরা দেখান।
হুম হুম।
তো তাদেরকে সাজেস্ট করব আউটডোর ওয়াটারপ্রুফ ডাস্টপ্রুফ এই ক্যামেরাটা কিন্তু আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন।
আচ্ছা।
এটা রাত দিন 24 ঘন্টা রঙিন, কথা বলতে পারবেন, কথা শুনতে পারবেন, 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন। উপরেরটা ফিক্স থাকবে, নিচেরটা 360 মুভ করতে পারবেন। এটার প্রাইস থাকবে ওয়াইফাই যেটা অনলি 4500 টাকা, আর সিম সিস্টেম যেটা ওটা অনলি 5500 টাকা।
আচ্ছা। ওকে, এই ক্যামেরাগুলো অনলাইনে কিভাবে নেওয়া যাবে?
এটা যদি অনলাইনে কেউ যদি কোরিয়ারের মাধ্যমে নিতে চায় আমাদের থেকে কিছু টাকা অ্যাডভান্স করে বাকিটা মাল হাতে পাওয়ার পরে বাকি টাকা দিয়ে মালটা তুলে নেবে।
আচ্ছা, সো এই ক্যামেরাগুলো দেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করা যাবে।
বিশ্বের যে কোনো জায়গার থেকে আপনি এসে এই ক্যামেরাটা বসে কিন্তু কন্ট্রোল করতে পারবেন, যে কোনো জায়গার থেকে বসে এটা আপনি অর্ডার করতে পারবেন।
ওকে।